সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। বাংলাদেশে বর্তমানে তফসিলি ব্যাংক কয়টি? বাষট্টিটি। বাংলাদেশে প্রথম ডিজিটাল ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। বাংলাদেশে প্রথম ডিজিটাল ব্যাংক হিসেবে নগদ চূড়ান্ত লাইসেন্স লাভ করে কবে? উত্তর হচ্ছে তেসরা জুন দুই হাজার চব্বিশ। বাংলাদেশে কেন ডিজিটাল ব্যাংক চালু করা হয়? উত্তর হচ্ছে বাংলাদেশ সরকারের ক্যাশলেস সোসাইটি গড়ার উদ্যোগ বাস্তবায়নে, অর্থাৎ নগদ টাকার ব্যবহার কমিয়ে আনা এবং লেনদেন আরও সহজীকরণ। কোন ধরনের ব্যাংক বৈদেশিক বাণিজ্যের ঋণ, বৃহৎ এবং মাঝারি শিল্প মেয়াদী ঋণ অর্থায়ন করতে পারবে না? Digital bank. ডিজিটাল ব্যাংক স্থাপনের জন্য ন্যূনতম মূলধন কত টাকা? একশো পঁচিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক কয়টি প্রতিষ্ঠানকে ডিজিটাল ব্যাংক গঠনের অনুমোদন দিয়েছে? উত্তর হচ্ছে আটটি প্রতিষ্ঠানকে।